রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান ইস্তাগফার লিল মুমিনিন ওয়াল মুমিনাত কাতাবা লাহু বিকুল্লি মুমিনিন ওয়া মুমিনাতিন হাসানা। যে লোক শুধু একটি ছোট দোয়া পড়বে যেটি পড়তে মাত্র ২ সেকেন্ড সময় লাগবে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার আমল নামায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মুমিন নারী পুরুষ এসেছে আসবে তত সংখ্যক নেকি লিখে দেয়া হবে। হাদিসের ঘোষণা অনুযায়ী মুমিন মুসলমান নারী পুরুষের জন্য দোয়া করলে দোয়াকারী ব্যক্তি প্রত্যেক মুমিন মুসলমানের পরিবর্তে একটি করে সওয়াবের অধিকারী হবেন। এবার আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কতজন মুমিন নারী পুরুষ হিসাব করুন, যদি সেই সংখ্যা ১০,০০০ কোটি হয়, আপনি ২ সেকেন্ডের মধ্যে ১০,০০০ কোটি নেকি লাভ করতে পারবেন। দোয়াটি দুইভাবে পড়া যায়, একটি হলো নিজের ভাষায়, আরেকটি হলো কোরআনের ভাষায়। কোরআনের ভাষায় দোয়াটি হলো রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থাৎ হে আমাদের পালনকর্তা, আমাকে, আমার মা বাবাকে এবং সকল মুমিনকে আপনি সেই দিন ক্ষমা করে দিবেন যেই দিন হিসাব কায়েম করা হবে। আর নিজের ভাষায় দোয়াটি হলো আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আমি আবার বলছি, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। অর্থাৎ হে আল্লাহ, আপনি সকল মুমিন নরনারীকে ক্ষমা করুন। এখন আপনি হাঁটতে বসতে প্রতিটা মুহূর্তে এই দোয়াটি পড়ুন, আর প্রতি মুহূর্তে আপনি কোটি কোটি নেকি অর্জন করুন।